দুপুর বাজে এখন সাড়ে তিনটে। মামি আমাকে হঠাৎ ফোন করে বললো তাড়াতাড়ি দাদুবাড়ি আয়, অনেক বড় একটা কাজ আছে। প্রচণ্ড মাথা ব্যথা ছিল, দেখো মাথায় এত তেল। এই সাড়ে তিনটার সময় আমি দৌড়ে দৌড়ে বলতে পারো একদম দৌড়ে দৌড়ে যাচ্ছি দাদুবাড়ি, কি আছে না আছে সেইটা জানতে, কারণ এমন করে তো মামি ফোন করে না। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করবো। মনে হয় না খুব একটা সিরিয়াস, সেরকম সিরিয়াস হতেও পারে না হতে পারে। তো দেখো কি কি হচ্ছে। কি হয়েছে, তুমি আমার এত তাড়াতাড়ি কেন ডেকেছো?
তোরে ডাকলাম মানে কারণ আছে একটা, কারণ মানে
দাও দাও দাও।
তোকে ডাকছি মানে যে আমাদের মাসি আছে না, মাসি আমাকে বললো বকুলি বকুলি শোন।
হুম, এনে আয় এদিকে মিডল।
আমি বলছি কি হয়েছে মাসি বলো তো দেখি। কয় তোমার সাথে একটা গোপনীয় কথা আছে, আমি এখন আছি পরে ভবিষ্যতে নাও থাকতে পারি, এই আমার এত নাতি পাতি আছে, নাতি পুতিগুলা ছিল, ওদের জন্য একটা আনন্দ দেখাবো।
হুম
তাই বলছে যে তোমাকে একটা গোপনীয় বলি, তুমি কাউকে বলবা না। আমি বলছি ঠিক আছে। কয় আমার একটা ইচ্ছা আছে, মানে আগে হতো এখন হয় না ওই জিনিসটা, এখন তাই তোমাকে দেখাচ্ছে আসো।
হুম
মাসি এখানে দোল করছে, এখানটা দোল হয়েছে, এই গোপালকে নিয়ে রহস্যটা আছে, এখন তোমাকে বলবো না, তুমি আসছো আমার কথা শুনে ভালো হয়েছে, তুমি পরে দেখতে পারবা কি হয়। এখন বাড়ি বাড়ি যাব, যে তুমি আস্তে আস্তে আনন্দ পাবে, এখনই যদি সব বলে দেয় তাহলে মজাটা পাবে কি করে?
ঠিক, তাহলে আমরা এখন কোথায় যাব?
এই যে মাসি আছে, এই যে মাসি আছে আমাদের, এই যে আমাদের মাসি, এই মাসি বলছে, এই মাসি বলছে আমাকে যে বকুলি তোমার সাথে একটা গোপনীয় কথা আছে। মাসি আমাকে সবটা বলেছে, কিন্তু আমি জানি, কিন্তু তোমাকে বলবো না, তুমি আমাদের সাথে থাকো, পরে বুঝতে পারবা, তাই না মাসি? তোমার গোপালটা নিয়ে কি করবা? তোমার গোপাল দিয়ে কি করো বললি?
ফটো উঠাইতেছে না তো, ফটো উঠাইতেছে না তো, এমনি কারণ লাগবে না।
কি করবা? কি করো গোপাল দিয়ে? গোস্ত দিই। গোস্ত দাও? ঠিক আছে, গোপাল গোস্ত পরে দেখতে পারবা কি করে। হ্যাঁ
চল চলো আমরা বেরিয়ে পড়ি।
হ্যাঁ, বোট বেরো এখন, চলো চলো।
সবাই রেডি হয়ে গেছে, আর এখন আমরা গোপালকে আবির লাগিয়ে তারপরেই বেরোবো। আজকে আবির লাগানোর কারণ হলো পঞ্চম দোল খেলা হবে, আজকে হোলি খেলা হবে, বুঝতে পারছো তো? অনেক অনেক মজা হতে চলেছে, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো অবশ্যই কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আর যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে দাও। তো যাই হোক, এইখানে দেখো দুই ভাই মাথায় দুই গোপালকে নিয়ে রেডি, আর এখন আমরা বেরোবো। তার আগে শুধু কি গোপাল হোলি খেলবে, আমরা খেলবো না সেটা তো হতেই পারে না। এখানে সবাই মিলে টিকা লাগিয়ে দিচ্ছি, বাকি ওকে হোলি খুব ভালো মতোই খেলছে। তো এখানে আমরা লাগিয়ে তারপর সব বাচ্চাদেরকে হোলির জন্য এই তো আবিরগুলো লাগিয়ে তারপর আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। তো সবটা দেখতে থাকো কি কি হচ্ছে। আমরা ভাই ডিজিটাল যুগের মানুষ, সেই জন্য কীর্তন আমাদের মুখে নয়, কীর্তন বাজবে আজকে মোবাইলে। তো আমরা বক্স নিয়ে এসেছি সাথে, বক্স দিয়ে মোবাইল দিয়ে জাস্ট এলাহি কারবার। এখানে বক্স বাজিয়ে দিয়েছে আর সুন্দর কীর্তনও হয়ে যাচ্ছে।
এইখানে আমরা এক এক করে মোটামুটি অনেকগুলো বাড়িতে গেছিলাম। তো আমাদের উদ্দেশ্য ছিল সাত বাড়িতে যাওয়ার, কিন্তু যখন আমরা বেরোলাম সবাই মিলে এত ভালো লাগছিল যে মনে হচ্ছিল না যে বাড়িতে যাই। সত্যি আমরা খুব মজা করছিলাম। মজা করতে করতে নাচতে নাচতে হরির নাম গাইতে গাইতে তারপর আমরা সবাই মিলে ঘুরছিলাম। আর এখানে দেখো মানে প্রচুর মানে জমজমাট ছিল। আর এখানে সব বাচ্চারা কিন্তু হুলস্থুল, কেউ হরান হয়নি। আমরা সেই বেরিয়েছিলাম সাড়ে তিনটার দিকে, এখন মোটামুটি সাড়ে পাঁচটা এরকম বেজে গেছে, তবুও কিন্তু ননস্টপ চলছে। এখানে একের পর এক আমরা বাড়ি যাচ্ছি। মোটামুটি শুধু আমাদের পাড়াটাই একটু ঘুরেছি আমরা। তো সবার বাড়িতে গিয়ে তারপর নাচ গান হরিকীর্তন করে তারপর একে একে সবাই চলে যাব বাড়িতে। আজকে আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলায় না আমি প্রচণ্ড দুষ্ট ছিলাম, প্রচণ্ড মানে মার কথাই শুনতাম না এরকম ছিলাম। যখনই কোনো রাধা কৃষ্ণ বা শিব পার্বতী দেখতাম তখনই তাদের পেছন পেছন ছুটে ছুটে বেড়াতাম, মানে যেই পর্যন্ত তারা যেত নাচতো গাইতো তাদের দেখতাম, তাকিয়ে থাকতাম। তো দেখতে খুব প্রচণ্ড ভালো লাগতো আমার। আজকে মনে হচ্ছে সেই ছোটোবেলার দিন, যাদের বাড়িতে কোনোদিন যাইনি আমি, তাদের বাড়িতেও আজকে গিয়ে সেই বেরিয়ে এসেছি, ঘুরে নাচ গান করে কীর্তন করে তারপর এসেছি। তো সত্যি কথা বলতে আমার প্রচণ্ড ভালো লাগছে। আর তোমরা কারা ছোটোবেলায় এই শিব পার্বতীর পেছনে পেছনে ঘুরতে, তারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো এইখানে দেখো আমাদের কিন্তু এই ছোটো গোপালটাও কিন্তু আজকে আমাদের সাথে ঘুরেছে। আর আজকে যেহেতু মানে শেষ দিন ছিল, মানে আমার ছুটির শেষ দিন ছিল, সেই জন্য এইভাবেই মজাটা করলাম আজকে। তো দেখো আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি, আর সবাই এখন গোপালকে রেখে তারপর আমরা একটু কীর্তন গাইবো। এইখানে সারা রাস্তা তো ডিজিটাল কীর্তন গাইলাম, কিন্তু এখন ভাবলাম একটু রিয়েল কীর্তন গাওয়া যাক। এইখানে আসার পর তারপর আমরা একটু যতটুকু আবির ছিল সেগুলো দিয়ে একদম ভালো মতো হোলি খেললাম। মানে মজাটাই কিন্তু মেন। তুমি যেখানেই থাকো বা যেভাবেই থাকো, সুখে থাকো দুঃখে থাকো, যখন তুমি মজাটা করবে না তখন মনে হবে লাইফে কোনো দুঃখই নেই। অ্যাকচুয়ালি কিন্তু এরকম কিছুই নেই, যেই মজাটা যা চলে যায় তখনই সব দুঃখের কথা মনে পড়ে যায়। এইখানে হচ্ছিল কীর্তন।
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবটাই যখন দেখালাম এইটা আরও কেন বাকি রাখবো। তো আমাদের সম্পূর্ণ কীর্তন টীর্তন শেষ করার পর আমরা একে একে সবাই নমস্কারে ব্যস্ত হয়ে পড়েছি, কেউ শুয়ে কেউ বসে। বাপরে বাবা, আশীর্বাদের তো ছড়াছড়ি হয়ে গেছে এইখানে। অনেকটা পুণ্য করেছি আজকে বলো তো। যাই হোক, আজকে আমি এইখানে ঘুরছি তার কারণ আমার আবার এক তারিখে থেকে টিউশন স্টার্ট হয়ে যাবে। তো মামি বললো চল আজকে এনজয়টা করে নে। তো দেখো মামির নাচ গান, মানে আমরা যেখানেই যাই যেমন সব জায়গাটা জমজমাট করে রাখি, স্পেশালি আমাদের এই দুই মামি, ছোট মামি আর এই তো তিন নাম্বার মামি যাই বলো। এইখানে টাকাগুলো দিয়ে বা সেই সিদা যে দিয়েছে সেগুলো দিয়ে কী করবো, সেগুলো দিয়ে অবশ্যই কিছু করব। তার আগে আমরা টাকাগুলো গুনে নিচ্ছি। সব বাচ্চারা মিলে মামি মিলে বসে পড়েছে টাকা গোনার জন্য। মোটামুটি সেখানে সাড়ে ছয়শো টাকা আমাদের উঠে গেছিলো মাত্র অল্প সময় ঘুরে। তারপর টাকাগুলো নিয়ে আমরা একটু বাজার করতে চলে এসেছি। বাজারের মধ্যে নিয়েছিলাম সবজি, চাল, তারপর পায়েস টায়েস হবে সেই জন্য দুধ টুধ এগুলো নিয়ে। তারপর দেখো এদিকে কিন্তু জোরদার মানে তৈরি হয়ে যাচ্ছে সব কিছু। এখানে খিচুড়ি হবে, খিচুড়ির সাথে সবজিটা দিয়ে দেবে, কারণ প্রচুর রাত্রি হয়ে গেছিলো, বাচ্চারাও ছিল, তো পায়েস হবে সেই জন্য। এদিকে দেখতে দেখতে আবার দেখো আমাদের কিন্তু এই তো খিচুড়ি রেডি হয়ে গেছে, পায়েস রেডি হয়ে গেছে, শুধু কি বাকি আছে সেটা হলো প্রসাদ নেওয়ার পালা। এখানে দেখো সব বাচ্চারা কিন্তু রেডি প্রসাদ খাওয়ার জন্য, একদম গরম গরম, সেজন্য মামিরা কি করছে একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছে। তো প্রচুর টেস্টি হয়েছিল, মানে মনে হচ্ছিল যেমন মানে কি একজন কি এমন সাকসেস একটা কাজ করেছে সেরকম কিছু। এরকম কিন্তু ছোটোবেলায় অনেক হতো যে বাড়ি বাড়ি ঘুরতাম, হয়তো কোনো যেরকম বেল ঠাকুর হয়তো কিছু হতো সেইখানে মানে তাদের সাথে ঘুরে ঘুরে বেড়াতাম। তো বড় হওয়ার পর এরকম হয় না, অনেকদিন পর এরকম একটা এনজয় লাইফে পেয়েছি। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, আর সম্পূর্ণ ক্রেডিট গেল আমার মামি, মামি আমাকে ফোন করে ডেকেছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে জানিয়ে দেবো। চলো বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হবে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে।